খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, গোটা বাংলাদেশের সমস্ত মানুষ তার জন্য দোয়া করতেছে। ধরে করার কথা ঠিক, তার জন্য দোয়া করতেছে না। আর হাসিনা পলায় গেছে। হাসিনা যদি অসুস্থ হয়ে মরে, আমার মনে হয় একটা মানুষ ইন্নালিল্লাহ বলবি না, সব কবে আলহামদুলিল্লাহ রে মরিয়া ভালো হচ্ছে। ধরে কথা কন না কেন ভাইজান? যেটা বলতেছি, তাহলে বেগম খালেদা জিয়া কি এমন করেছে যার কারণে সবাই তার জন্য দোয়া করতেছে? আপনারা বলেন তো, বেগম খালেদা জিয়া কোনোদিন কোন আলেমের বিরুদ্ধে কোনো কথা কইছে? কোন আলেমকে কোনো সময় গ্রেপ্তার করছে? কোন আলেমকে কোনোদিন অসম্মান করছে? বেগম জিয়া বলেছেন ওই শাপলা চত্বরে কলিজার টুকরা কোরআনের পাখিকে হত্যা করেছে, বিডিআর হত্যায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে। এরকম কথা বলে বলে বাংলাদেশের বহু বিপদে বেগম জিয়াকে বিদেশে পাঠাবার চাইছিল। তিনি বলেছেন মরব বাংলাদেশে, এই বাংলাদেশ আমি ছাড়বো না। প্রত্যেকটা বাংলার জনগণ কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, চোখের পানি নিয়ে তার জন্য দোয়া করতেছে। আগামী নির্বাচনে যদি খালেদা জিয়া না থাকে তাহলে আমাদের না জানি কি হয়। সবাই বলবো আল্লাহ তাআলা আবার যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন। সকলে বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। এক সময় ইউসুফকে আল্লাহ তাআলা মিশরের প্রধানমন্ত্রী বানিয়ে দিছে। সুবহানাল্লাহ কন না কেন? বহু ঘটনা, এক ঘটনা করলে রাত থাকতি না, কিন্তু এখন আমি সংক্ষেপে তিন তিন রাকাত মাগরিবের নামাজ বলার জন্য বলতে হয়ে যায়। তো যখন প্রধানমন্ত্রী হচ্ছে তখন ওই দশজন, কোন দশজন? ওই দশজন ভাই যারা কুয়ার মধ্যে ফেলে দিছে, ওরাই গেছে। ওরাই সামনে যা বলতেছে, জাহাপনা, আমাদের বাড়ি হলো কেনান দেশে, আমাদের বাবার নাম হলো ইয়াকুব নবী, আমরা বড় অভাবে আপনার কাছে আইছি, আপনি মেহেরবানি করে এ পিছনে ওঠে রে, এই সময় ওঠার সময় কি একটা বিপদ রে বারে। বিরক্ত হচ্ছেন আপনার? বিরক্ত হচ্ছেন? আমার আজকের এই ওয়াজ এই এলাকার শেষ ওয়াজ, বুঝতেছেন না? আমি তো প্রত্যেকটা জায়গায় আপনার খেয়াল করে দেখবেন এক ঘন্টা পঞ্চাশ মিনিট, খুব বেশি হলে দুই ঘন্টা ওয়াজ করি। আজকে ঘড়ির দিকে তাকিয়ে দেখেন দুই ঘন্টা অটোমেটিক পার হয়ে গেছে। কারণ আজকের ওয়াজ হলো এই বছরে আমার এই এলাকাতে আর কোনো ওয়াজ নেই। আমার কথা বুঝলেন না আপনার ভাইজান? তা তাহলে আগামী বছর পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আছে? তাহলে আমি কষ্ট করে যদি আপনাদের একটু বেশি শোনাই, আপনাকে শুনতে আপত্তি আছে? তাহলে উঠেন কে পারে, উঠেন কে পারে? হ্যাঁ, না না, বাড়ি যাই, কি সুন্দর কথা যুবকেরা বলতেছে। এই যুবকেরা বলে বাড়ি যাওয়ার গ্যারান্টি না, আর উঠে ফুটে যায় না।
আগামী বছর বক্তা নেয় না, তুমি খালি সাত দিন যায় আমার থাকবে, আমার একটা গোল চত্বর আছে, তোমাকে তিন সন্ধ্যা ভালো খেলাম, তুমি খালি সাত দিন দেখবে হুজুর ডেট লেয় না লেওয়াই খালি দেখতে। আমি আগে অগ্রিম একটা টাকাও নিতাম না। এই যে এই হরিসারাত আমি যখন প্রথম আইছি কয় টাকা নিছি, আমাকে হাতের মধ্যে দিতে পকড় থুছি, করিম ভাই ডাকবেন। এখন যায় শোনেন, এখন যায় টাকা যদি আগে না নেই তাহলে কি কয়, হুজুর গ্যারান্টি নেই, আপনি কিছু বায়না নেন, আমাকে একটা লিখিত দেন, তাহলে আমরা বলবার পারবো এত তারিখে দাওয়াত দিয়ে হুজুর টাকা লিখে রে বাঁচে থাকলে আসবি। এই জোর করে আমাকে লেওয়া শিখেছে, জানেন আপনি? আপনারা কোন তো ইলিশ মাছের এত দাম বেশি হচ্ছে কেন? ইলিশ মাছ যদি কেউ না খায় ওর দাম হবে দুশো টাকা কেজি। জোরে করার কথা ঠিক কিনা? শালা পাঁচশো ইলিশ হচ্ছে দশজন খরিদ্দার কাছে, এখন কি করবি? এখন দশ পাঁচ কেজি ইলিশ বেশি দাম দিচ্ছে তাও নেই। বক্তার দোষ না, বক্তাকে শ্রোতারাই খারাপ করে। আমার কথা কি বুঝলেন? মন খারাপ করেন কে রে বা দাঁড়িয়ে আসিস কে বাবা, বস রে বাবা, মারাত্মক কথা আসতেছে সোনার সানের, একটু বসো বাবা বসো। আল্লাহ যারা বসবে তোমার কোরআনের মাহফিলে, আজকের বসাটাই তাদের জান্নাতের ওসিলা করে দাও। জোরে কর আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। এখন ওই দশজন যায় বলতেছে, জাহাপনা আমরা হলাম কেনান দেশের অধিবাসী, আমাদের বাবা হলো ইয়াকুব নবী, আমরা খাদ্য সংকটে পড়েছি, মেহেরবানি করে আমাদের একটু খাবার ব্যবস্থা করেন। ইউসুফ মনে মনে কয়, এরাই তো দশজন রে, এরাই তো, এরা আমার হাত পাও বাঁধিয়ে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, আমি এতই কান্দিছি ভাই, ভাই আমাকে ছাড়া দেন ভাই, দুই চোখ যেদিকে যায় আমি সেই দিকে যাবো ভাই, আমার কুয়ার মধ্যে ফেলে দেন না, এত কান্দিছি তাও এই দশটার অন্তর দয়া হয়নি, আমাকে হাত পাও বাঁধে ফেলে দিছে এরাই। তোর হাতে আজকে পাওয়ার আছে, দশটা মর্মা দিয়ে বাঁধিয়ে, কিন্তু ইমান বলতেছে এরা যদি আজকে কুয়ার মধ্যে ফেলে না দিত তুই তো এই জায়গাটা আসবার পারতি না। সরল্লাহ না কেন? একটা হলো মন, একটা হলো ইমান। হাসিনার কিন্তু ইমান নাই, মন। মন কষে আর যুদ্ধ অপরাধী খেরে পাগলা। বিয়ের দিনে রাত্রে যখন বাসর করবি তখন স্বামী বউ ঘরত থুয়া বেড়ে ঘুরতেছে। তো বাপ মা কয়, কে বা বউ থুয়া বেড়ে ঘুরিস কে? বলতেছে আব্বা আমার মনে হয় বিয়ের আগে আমার বউ প্রেম করছে। বাপ মা কয় তুই কি দেখছিস? আমার সন্দেহ হয়। বলে বিয়ের আগে তুই প্রেম করছিস? হায় হায়, একাত্তর সালে বিয়ের আগে প্রেম করছি, আর সেটা তেরো সালতে এসে ধরা বলো।
কিন্তু বিয়ের আগে প্রেম করছি, বিয়ের দিনই তালাক দেন, এত বছর পরে কেন? এরা যুদ্ধ অপরাধী, যুদ্ধের বছরে এদেরকে সাইজ করো। এত বছর সংসার করে বাচ্চা কাচ্চা নিয়ে লাতি লুতকুর হয়ে এখন কয় কি, এরা যদি যুদ্ধের দিন দোষ না করতো তাহলে বাংলাদেশ হতো, আর বাংলাদেশ না হলে তুই প্রধানমন্ত্রী কেমনে হলি? তাহলে এদের কারণেই তো কিছু পাওয়া গেছে। এরাই দশ ভাই যদি আমাকে কুয়ার মধ্যে ফেলে না দিত তাহলে আজকে আমি এই জায়গায় বসতে পারতাম না। ইমান বলতেছে মাফ করে দে। ওই দশ ভাইকে খাবার দিয়ে বললেন, তোমাদেরকে আরো একটা ভাই আছে, তোমাদেরকে আর কোনো ভাই নাই? বলে আমাদের আর একটা ভাই আছে, নাম হলো বনিয়ামিন, সবসময় বাবার দেখাশোনা করে। আমরা দশজন আইছি কিন্তু বনিয়ামিন আসে নাই। ইউসুফ বলতেছে তোমাদেরকে আর কোনো ভাই নাই? বলে আমাদের তো আর কোনো ভাই নাই, তবে একটা ভাই ছিল বাঘে খাসে। ইউসুফ মনে মনে কয় এত বছর পরে এরা মিথ্যা কথা বলতিছে। আসলে তিরিশ লক্ষ শহীদ হয়নি, দুই লক্ষ মা বোনের ইজ্জত যায়নি, এটা সম্পূর্ণ ভুয়া কথা। তিরিশ লক্ষ না, হিসাব করে দেখেন। আচ্ছা তিরিশ লক্ষ যদি হয়, আটষট্টি হাজার গ্রামে প্রতি গ্রামে কয়টা করে পড়া লাগবে? এ কথা কন না কেন, একটা একটা হিসাব নাই। আপনাকে এই গোপীনাথপুরে যুদ্ধের সময় কয়জন মানুষ মরছে? এ কথা কন না কেন, কয়জন মরছে? এই শালারা তিরিশ লাখ করে ঘুরতে গেলে। শেখ মুজিবুর কবর চাইছিল তিন লাখ, পিছন থেকে একজন কয় না স্যার তিরিশ, হায় হায় তিন ও তিরিশ বেড়ায়। মিথ্যা মিথ্যা, সম্পূর্ণ গুজব। এত বছর পরেও মিথ্যা কথা। ইউসুফকে বাঘে খাইছে, আপনারা বলেন যে ইউসুফের বাঘে খাইছে? ইউসুফ বলতেছে তোমরা মিথ্যা কথা বলতেছো, হাত পাও বান্ধে কুয়ার মধ্যে কাক ফেলে দিছে। দশজন কয় দৌড়া রে দৌড়া দৌড়ে, দৌড়ান লাগবে না, আমি সেই মাল। বহু বছর পরে ইউসুফ নবীর সঙ্গে ইয়াকুব নবীর যখন দেখা হলো, ইউসুফের ওই জামা চোখে লাগানো চোখের অন্ধত্ব দূর হয়ে গেল। বাবা আর ছেলে মিলে শুকরিয়া তান তিন রাকাত নামাজ পড়ে। আল্লাহ ডাক দে বলে হাবিব, ইয়াকুব যখন ইউসুফকে ফিরে পায়, ওই যে আল্লাহর শুকরিয়া তার নামাজ পড়ে তিন রাকাত, ওই নামাজ আমার এতই ভালো লাগছে, উম্মতে মুহাম্মাদের জন্য, আপনার উম্মতের জন্য মাগরিবের তিন রাকাত হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা মাগরিবের তিন রাকাত জামাতের সঙ্গে যখন আদায় করবে, ইয়াকুব ইউসুফ নবীর সম পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। লিল্লাহে তাকবীর। সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাগরিবের তিন রাকাত নামাজ জামাত আদায় করলে দুইটা নবীর সমপরিমাণ সওয়াব যদি পাওয়া যায় জীবন চলে যাবে, কিন্তু মাগরিবের নামাজ কোনোদিন আমরা বাদ দেব না।
ওগো আল্লাহর নবী, এখন এশার চার রাকাত ফরজ পড়লে আমাদের লাভটা কি? সব খারাপ হয়ে গেছে শোনার জন্য, সুবহানাল্লাহ। এখন এশার চার রাকাত নামাজ আদায় করলে কি লাভ হবে? নবী বলবেন, আমিও বলবো। এরপরে কুরবানি, তারপরে উম্মে সালমান ঘটনা। যদি কইতে গেলে দশ পনেরো বিশ মিনিট লাগে, আপনাদের কোনো আপত্তি আছে ভাই? তবে আপনাদের কাছে এই যে ইবতেদায়ী মাদ্রাসা, হরিশের ইবতেদায়ী মাদ্রাসার জন্য একটু ব্যাগ যাবে, রুমাল যাবে, আল্লাহর হস্তে যদি আপনারা কিছু পারেন এ মাদ্রাসায় দান করা লাগবে। দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো যিনি যা পারবেন আল্লাহর হস্তে একটু দান করবেন। করবেন না ভাই? দান করবেন না? আমি কিন্তু ওয়াজে উঠেই আদায় শুরু করিনি, সোয়া দুই ঘন্টা পার করে দিছি। এরপর আপনাদের কাছে একটু হাত বাড়ালাম এই মাদ্রাসার জন্য। রে ব্যাগলারা কোথায় রে? ব্যাগলারা এরাও মনে করতেছে আজকে আদায় হুজুর করবি না, ফজর পর্যন্ত ওয়াজ করবি। রে ভাই, পিছনে যারা দাঁড়িয়ে আছে এরা কি হরিশারার লোক নাকি রে? এ তোমরা একটু হাত হাত পাতো তো, চাদর পাতো, পাতাও, আল্লাহর রাস্তা পাতাও। এরা না থাকলে তোমরা আদায় করে দাও। একজন উঠবেন না, দশ বিশ পঞ্চাশ একশো টাকা যিনি যা পারবেন আল্লাহর রাস্তায় মাদ্রাসায় দান করবেন। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা জারি থাক, চালু থাক। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করবেন। একটা কোরআন শরীফ মাত্র দুইশো টাকা। আপনি দুইশো টাকা দিবেন, নবীর মাদ্রাসায় একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিবে। এরকম কোন আল্লাহর বান্দা আছে, হুজুর আমি খুশি হয়ে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ দুশো টাকা দিলাম, আমি দুটা কোরআন দেবো চারশো, তিনটা কোরআন দেবো ছয়শো। এরকম যদি কোন আল্লাহর বান্দা থাকেন, কে দিল এটা? আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথির একটা দান হলো একেবারে। এই প্রধান অতিথি এটা একটা দান হলো, তিন হাজার টাকা একটা সাইজ হলো। না, দুটো হাজার দিয়ে পাঁচটা হাজার মিল করলে তো হয়। আমি আমার ওয়াজের জীবনে প্রধান অতিথি তিন হাজার দেয় আজকে প্রথম। আমার ওয়াজের বয়স কিন্তু বিয়াল্লিশ বছরে, প্রধান অতিথি তিন হাজার দেয়, এটা আজকে প্রথম হাত দিয়ে ধরছি। না দিবি তো, তাই না একটু না, আর এক হাজার বাড়ালো যাক, যা দিছে দে রে। আব্দুল করিম ভাই কুটি রে, কে দিল এই পাঁচশো টাকা? কে দিল এই পাঁচশো? এটা লিতে লিতে হাতের মধ্যে দিয়ে গেল নামও। হ্যাঁ, যাই হোক, নাম লাগবে না, একজন দিছে তো। পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আপনারা দান চালে খবরদার উঠবেন না, টাকা চালে উঠবেন না। টাকা চালে উঠলে আখেরাতের প্রতি অবিশ্বাস হবে। আপনারা বলেন এই যে দান করতেছেন এটা দুনিয়ার না ফলে আপনার আল্লাহ আপনাকে আখেরাতে দিবে। আখেরাতের প্রতি বিশ্বাস আপনাদের আছে না নাই? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি লেখছে? দান না ফতুয়া? আপনারা ওঠা বসা করবেন না ভাইজান। যে লোক উঠলো ওর দেখা দেখি যত লোক উঠবে প্রত্যেকটা লোক ওটার পাপ যেন আল্লাহর কান্দত দেয়। হ্যাঁ, যে লোকটা আগে উঠলো ওই ওটার কারণে যারাই উঠলো সব লোক ওটার একটা পাপ যেন আল্লাহর কান্দত দিয়ে বসে দেয়। সালাম নেবেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনার কাছে একটা ফতুয়া চাই। আমার বন্ধু বান্ধবী দুইজন দুইজনকে পছন্দ করে, আমরা কিন্তু বান্ধবীরা মিলে বিয়ে পড়ে দিছি, তারা দুইজন কবুল বলেছে, আমরা সাক্ষী ছিলাম, কিন্তু কাগজ কলমেও কোনো হুজুর বিয়ে পড়ায়নি। ইসলামের শরীয়তে বিয়ে সম্পূর্ণ হারাম, এই বিয়ে চলবি না। তোমরা বিয়ে পড়া দিবা, হুজুর লিবা না, কেন সবসময় হুজুর বাদ দিবা তাহলে চলবে? তোমরা কিসের সাক্ষী হচ্ছ? এগুলো চলবে না, এগুলো সম্পূর্ণ হারাম। আসলে পালিয়ে বিয়ে করা, বাপ মা বাদ দিয়ে বিয়ে করা, হুজুর ছাড়া বিয়ে করা, এই বিয়ে কবুল হবে? কথা কন, এই বিয়ে কবুল হবে না, এটা শরীয়তে সম্পূর্ণ হারাম বিয়া। যাক, আপনারা হয়তো আগে আদায় আদায় করছেন, আদায়ের দরকারই ছিল না। আমি কি করে যে মাহফিল ভাঙ্গা দিলাম, আহারে কষ্ট লাগতেছে, দুই চারজন উঠে উঠে চলে যাচ্ছে। একেবারে গামছালা ব্যাগ আলাদা কুটিরে দেখাও জানে হাতত করে টাকা তুলতেছে রে, ই আমার হাতত করে দিচ্ছে, আবার কি টাকা তোলা সাইদরা। না না, করিম ভাই কুটি গেল, আব্দুল করিম ভাই কুটি। তাহলে কি আদায়ের হয়তো দরকারই নেই। ঠিক আছে, যিনি যা দিয়েছেন দিয়েছেন, অসুবিধা না, আর দেওয়া লাগবে না। একটু মহব্বত জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কয়েকটা ছেলে সামনে বসে যে ওয়াজ শুনতেছে, বুঝলেন, মাশাআল্লাহ। তোমাকে ওয়াজ শোনাতে আর কলজা ভরে গেছে বাজান। আমি দোয়া করে দেই আল্লাহ তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করুক, জোরে কোন আমিন। এই যুবকদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? এরা মেলার ধরে নি, বাইরে ঘরে নাই, ওয়াজের শুরু থেকে ওরা সামনে বসে এমন সুন্দর করে শুনতেছে, প্রত্যেকটা কথার হাহুকারি দিচ্ছে, তার মানে ওয়াজ ওরা বুঝিছে। কি কোন বোঝে নাই? এখন এশার এক ওয়াক্ত নামাজ বাকি আছে। আমার মা বোনের যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দেন মা, উম্মে সালমা বললেন, উম্মে সালমা বললেন, ওগো আল্লাহ নবী, আমার তিনটা শর্তের মধ্যে এক নম্বর শর্ত হলো, আমার আগে একটা বিয়ে হয়েছিল, আপনার সঙ্গে যখন আমার বিয়ে হবে, ওগো আল্লাহর নবী, আল্লাহ যখন আমাকে জান্নাত দেবে, আপনি তো জান্নাতের সর্দার, আর আমার স্বামী সাহাবী হওয়ার কারণে তাকেও আল্লাহ জান্নাত দেবে। আমার এক নম্বর শর্ত হলো হাসরের ময়দানে যখন আল্লাহ বলবেন, উম্মে সালমা তোমার দুই স্বামী জান্নাতি, আগের স্বামীও জান্নাতি, পরের নবী তো জান্নাতের সর্দার, তুমি কাকে স্বামী হিসাবে জান্নাতে থাকতে চাও? আমি কিন্তু আপনার কথা বলবো, আপনি কিন্তু জান্নাতে আমাকে বউ হিসাবে গ্রহণ করা লাগবে। শুধু দুনিয়াতে করলে হবে না, জান্নাতেও করা লাগবে। আমার হলো এক নম্বর শর্ত। ওগো আল্লাহর নবী, আমি উম্মে সালমার দুই নম্বর শর্ত হলো, মাঝে মধ্যে আপনার সংসারে যাওয়ার পথে আমার আগেকার স্বামীর কথা মনে হতে পারে। আমি যদি গল্পে গল্পে আগেকার স্বামীর কথা বলি, আপনার কিন্তু মনে কষ্ট নেওয়া চলবে না। রাসূল বলতেছে, উম্মে সালমা তোমার তিন নম্বর শর্ত কি? উম্মে সালমা বলে, আমার তিন নম্বর শর্ত হলো, আগের স্বামীর পক্ষে আমার একটা মেয়ে আছে, আমি যখন আপনার ঘরে যাব ওই মেয়েকে আপনার সন্তান হিসাবে গ্রহণ করা লাগবে। রাসূল বলে, উম্মে সালমা তোমার তিনটা শর্ত পুরা করে আমি নবী তোমাকে বিবাহ করতে রাজি হয়ে গেলাম। এখন আপনাদের প্রশ্ন হলো, উম্মে সালমার মধ্যে আল্লাহ নবী এমন কি দেখলো যেটা দেখার জন্য শর্ত পুরা করে হলো তাকে বিয়ে করতে চাই? নবী এমন কিছু দেখে নাই। নবীর একজন সাহাবী ছিল আবু সালমা, যিনি হিজরত করে নবীর সঙ্গে মক্কা থেকে মদিনায় ছিলেন, কিন্তু উম্মে সালমার বাপ মা তখন মদিনায় আসতে দেয় নাই। আবু সালমা মদিনায় থাকতে থাকতে একসময় অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ অবস্থায় নবীকে বলেন, ওগো নবী, একসময় আমার উম্মে সালমা সন্তানকে নিয়ে মদিনায় হয়তো আসতে পারে। হুজুর, যখন আমার বউ আসবে মদিনায়, তখন আমি তো দুনিয়াতে থাকবো না, আমি দুনিয়া থেকে চলে যাব পরে পরে। আমাকে ওয়াদা দেন, আমার বউকে আপনি আশ্রয়ে বিবি হিসাবে গ্রহণ করবেন। রাসূল বলে, উম্মে সালমা, তোমার স্বামী আবু সালমাকে আমি ওয়াদা দিয়েছিলাম বলে আজকে তোমাকে আমি বিবাহ এভাবে করলাম। ধরে কন সুবহানাল্লাহ। এ সার চার রাকাত ফরজ নামাজ আমাদের নবীর আগে একজন নবী দুনিয়াতে ছিল, ওই নবীর নাম হলো ঈসা নবী। জোরে বলেন নাম কি? ঈসা নবী কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাই কিন্তু মৃত্যুবরণ করে নাই, বরং তাকে আল্লাহ উঠায় নিছে। যখন ইহুদিরা ঈসা নবীকে হত্যা করার জন্য বাড়ির চারিধার ঘেরাও করেছিল, ওই সময় ঘরের ছাদ ফাঁকা করে আল্লাহ ঈসা নবীকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন। ঈসা নবী বলতেছে, আল্লাহ, দুনিয়াতে মানুষ মরার জন্য যায়, কিন্তু আমার মৃত্যু দুনিয়াতে হলো না, আমার মৃত্যুকে হবে না। আল্লাহ বলে, ঈসা, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঈসা রে, শুধু তুমি না, যে আজরাইল জান কবজ করে সে আজরাইলকেও একদিন মরতে হবে। শুধু একজন মাত্র মরবে না, তিনি হলেন আমাদের আল্লাহ।
ঈসা বলতেছে, আল্লাহ তাহলে আমার মৃত্যু কি চতুর্থ আসমানে হবে? আল্লাহ বলে, ঈসা তোমার মৃত্যু হবে আবার দুনিয়াতে। ঈসা বলে, আল্লাহ কবে আমাকে নবী করে দুনিয়াতে পাঠাবেন? আল্লাহ বলে, ঈসা তোমাকে নবী করে দুনিয়াতে পাঠানো হবে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। যেই শুনেছে বিশ্ব নবীর উম্মত করে পাঠাবে, ঈসা নবী শুকরিয়া তান চার রাকাত নামাজ পড়ে যখন সালাম ফিরায়, ওই চার রাকাত নামাজ আল্লাহর এতই পছন্দ হয়েছে, আল্লাহ বলে, হাবিব আপনার উম্মতের খোঁজ খবরে শুনে শুকরিয়া তান চার রাকাত নামাজ ঈসা নবী পড়েছে, আপনার উম্মতের জন্য এশার নামাজ হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা এশার চার রাকাত ফরজ যখন জামাতের সঙ্গে আদায় করবে, ঈসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। এখন আপনার বলেন তো, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আল্লাহর এই নামাজ পাঁচ ওয়াক্তের মধ্যে কোনটা বাদ দিবেন? এ কথা কয় না, কোনটা বাদ দিবেন? তাহলে বাদ দেওয়ার কোনো সুযোগ। দুই নম্বর হচ্ছে ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি। এখন গরিবেরা চিন্তা করতেছে, হুজুর আমরা না হয় নামাজ পড়তে পারি, কিন্তু কুরবানি তো আমরা দেই না। তাহলে এখানে যে আল্লাহ বলল নামাজ আর কুরবানি, এই কুরবানি মানে গরু খাসি কুরবানি না, এই কুরবানি হচ্ছে আল্লাহর জন্যে। প্রয়োজন হলে নিজের জীবনকেও কুরবানি দেওয়া লাগতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়, ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা, সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি কিন্তু বসে থাকা নয়, বাতিলের বিরুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করার নিয়তে যেই কাজ করবেন এটাই হলো কুরবানি। বলেন সুবহানাল্লাহ। নামাজ আর কুরবানি, এই দুইটা আমল যদি করতে পারি, হাউজে কাউসারের পানি এক পেয়ালা পান করে জাহান্নামে গেলে আল্লাহ জাহান্নামকে জান্নাত বানিয়ে দিবে। বক্তা এবং শ্রোতা সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। এখানে কিছু দান করা হয়েছে, যারাই যে নিয়তে দান করছে আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, পরপর কয়েকটা মাহফিল করেছি এলাকায়, আজকের মাহফিল এলাকার মধ্যে শেষ মাহফিল করে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে এ হরিসরার মাহফিলকে আমাদের ইমানের জন্য আমলের জন্য আল্লাহ কবুল করে নাও।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকল আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এ নামের মধ্যে কি মধু আছে যাদের মা নাই তারা বুঝতেছে। দরদের বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের তুমি মাফ করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, অসুস্থ মানুষ সুস্থতা দান করো। আজকের মাহফিলের প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো, বিশেষ অতিথিদের কবুল করো, সহ সভাপতিদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যারা খুব কষ্ট করে মেহনত করে আজকের এই জান্নাতের বাগান লাগাইছে আল্লাহ এই জান্নাতের বাগান ওসিলায় গোটা হরিশারা গ্রামবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, মাদ্রাসার কমিটিকে আল্লাহ তুমি কবুল করো। আমি গুনাহগার বলে দোয়া ফিরিয়ে দিও না আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুইখানা পছন্দ হয় সেই দুই হাতের ওসিলায় আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো, যুবকদেরকে কবুল করো, মুরব্বীদের কবুল করো, কচিকাঁচা বাচ্চাদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো অসুস্থ অবস্থায় যারা হাত তুলেছে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ যিনি যে নিয়ত করে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, সেদিন আমাদের মৃত্যু হবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি।